নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। টেট বাধ্যতামূলক মামলায় উত্তরপ্রদেশের ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশনের করা একটি মামলার শুনানি আজ ছিল সুপ্রিম কোর্টে। তো তারই আপডেট আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখুন, এখানে ডায়েরি নম্বর লেখা আছে পঞ্চান্ন ছশো ছত্রিশ বাই দু হাজার পঁচিশ, United Teachers Association versus Union of India. তো এখানে জাস্টিস পামিদিগন্তম এবং জাস্টিস অতুল চন্দুরকরের বেঞ্চে মামলাটি শুনানির জন্য ওঠে। মাত্র সতেরো মিনিটের মতো এই শুনানিটি চলে। তো যেহেতু হিয়ারিং কমপ্লিট হয়নি, তাই কোনো জাজমেন্ট কিন্তু পাস করা হয়নি। তবে বিচারকরা সব পক্ষের কথাই শুনেছেন, আর এনসিটিই এমন কিছু তথ্য দিয়ে ব্যাপারটিকে স্পষ্ট করতে চায়, সেটার জন্য তাদের একটু সময় লাগবে। মানে হলফনামা জমা দেওয়ার জন্য এনসিটিই আরও একটু সময় চেয়ে নিয়েছে কোর্টের কাছে। তাই মামলাটির পরবর্তী শুনানি আগামী চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ ধার্য করা হয়েছে, অর্থাৎ আজ থেকে ঠিক এক সপ্তাহ পর আবার এই মামলার পুনরায় শুনানি হবে। তো এটুকুই আপডেট আপনাদের জন্য। ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।